সম্মানিত ভিউয়ার্স, আপনাদের পর্যায়ক্রমে ভিডিওটা দেখাচ্ছিলাম যে আমরা লিচু বাগানটা কিভাবে করতেছি। তো আমাদের সাথী ফল হিসেবে এর পূর্বে দেখাইছিলাম যে আমের গাছ লাগাইছি। মূলত আমাদের বাগানটা হচ্ছে লিচুর গাছ। এখন এই যে আমাদের ছোট চারা আমরা নির্বাচন করেছি, সাড়ে তিন থেকে চার ফিট উচ্চতা সর্বোচ্চ হবে। এই ছোট গাছগুলোই লিচু গাছ রোপণ করার জন্য একদম উপযুক্ত। এখন এই দেখেন মাটির খুঁটি আছে, এই মাটির খুঁটিগুলো ভেঙে দিতে হবে। অনেকে আপনারা ভুল করেন যে মাটির খুঁটি আপনারা ভেঙে দেন না। এই মাটির খুঁটি ভেঙে দিয়ে এইভাবে করে গাছটি এখানে এভাবে রোপণ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখেন যে কিভাবে রোপণ করছি। আপনারা দেখেন যদি আপনাদের জমিতে পানি জমে তাহলে আপনাদের অবশ্যই এই আপনাদের হচ্ছে একটু উঁচা ঢিপির মতো করে নিতে হবে। আর যদি পানি না জমে তাহলে ঠিক আছে। আর সব সময় দেখবেন যে এই যে খুঁটিটা এখানে, এই যে মাটির খুঁটির যে মাটিটা, এই মাটির সঙ্গে এই লেভেলটা একদম সমান থাকবে, এখানে সমান থাকবে। এবং আপনাদের সবসময় আমি বরাবর বলে আসছি যে এরকম খুঁটি আছে, এই খুঁটির সঙ্গে সঙ্গে লিচু গাছ রোপণ করার সঙ্গে সঙ্গে আপনারা এই খুঁটি পাশে এইভাবে করে দিয়ে দিবেন। কারণ এই লিচু গাছ রোপণ করার পর যদি এই গাছ নড়বড় হয় তাহলে এই গাছ আর হবে না। এই যে খুঁটি দিয়ে এখন এই খুঁটিটা এখানে গাছটা বেঁধে দিতে হবে। এভাবে পর্যায়ক্রমে আমি দেখাই আরেকটা গাছ আমি হ্যাঁ লাগাবো। এখানে আমি অলরেডি ভেঙে রাখছি। এখানে দেখেন যে এটা মাটির খুঁটি ছিল, এই মাটির খুঁটিটা ভেঙে এখন এই গাছটা লাগাবো। সবসময় ছোট গাছের নির্বাচন আমরা একটা গাছ থেকে আরেকটা লিচু গাছের ডিস্টেন্স তিরিশ ফিট পর পর দিচ্ছি। এইখানে যদি আমি একটু গর্তটা দেখাই, যে এখানে দেখেন আমি যদি গাছটা লাগাই এটা অনেক ডিপে চলে যাবে, তাহলে এত দূর এইভাবে দেওয়া যাবে না। এখানে আমি কিছু মাটি এখন ফেলে দিব যেন একটু উচ্চতাটা বজায় থাকে। এই যে এখন ঠিক আছে, তারপরেও ঠিক নাই। এখন এইভাবে করে দিলে এখন গাছটা ঠিক থাকবে। এবং সাইড থেকে আপনাদের মাটিগুলো দিতে হবে, এরকম সাইড থেকে আপনারা মাটিগুলো দিবেন, এই সাইড দিয়ে মাটিগুলো ঢুকাই দিতে হবে। দেওয়ার পর আপনার পাশের মাটি যেগুলো থাকে এগুলো দেবেন। আচ্ছা, মনে রাখবেন যে গোবর সার যদি আপনারা দিতে চান তাহলে অনেক পূর্বে দুই মাস তিন মাস পূর্বের যে গোবর সারগুলো আছে এইভাবে করে নিয়ে আপনাদের গোবর সারগুলো এইভাবে নিয়ে এবার শুকে দেখতে হবে যে গন্ধ আছে কিনা। যদি গন্ধ থাকে সেই গোবর সার দেওয়া যাবে না। একদম ডাস্ট গোবর সার, একদম ঝুরঝুরা গোবর সার, শুকনো গোবর সার আপনাদের দিতে হবে। আর যদি আপনাদের গোবর সার সেরকম না থাকে তাহলে আপনারা এমনি মাটিতেই যেভাবে আছে ঠিক সেভাবেই আপনারা একটা খুঁটি দিয়েন তো।
গোবর সার যদি না থাকে তাহলে আপনারা ঠিক মাটি যেভাবে আছে এইভাবে করে দিবেন। আর এই যে আমি মাটিটা সরাই দিচ্ছি, এর কারণ হচ্ছে আপনারা দেখেন যে এই যে টবের যে মাটিটা আছে, এই যে টবের মাটি, এটা টবের মাটি, এই মাটি থেকেই এই মাটির লেভেলটা যেন একই রকম হয়, এই জন্য আমাদেরকে এইভাবে করে করে দিতে হচ্ছে। এইভাবে করে থাকবে, একটু চাপে দিবেন এবং এই খুঁটি একটা সঙ্গে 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 এটা দেরি করা যাবে না। এই যে আজকে গাছ লাগালাম দুই দিন পর খুঁটি দিব এরকম যেন না হয়, এরকম খুঁটি একটা গাড়ি দিবেন। দুটা খুঁটি দিলে বেশি ভালো, কিন্তু আমার গাছগুলা ছোট, এই জন্য আমাকে গাছগুলো ছোট, এই জন্য একটা খুঁটি আমার জন্য যথেষ্ট। গাছ রোপণ করার পর সর্বশেষে আমরা এইভাবে করে হালকা করে পানি দিয়ে দেবো এবং বৃষ্টির পানি যেভাবে হয় ঠিক এইভাবে করে হালকা করে পানি দিয়ে এবং সাইডে সাইডেও দিতে হবে যেন মাটিটা ভেজা থাকে, খুব বেশি পানি দেওয়া যাবে না, এইভাবে থাকবে। এবং কন্টিনিউ দেখবো, যদি মাটি আমাদের শুকনা থাকে তাহলে পানি দিতে হবে, আর মাটি যদি ভেজা থাকে তাহলে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আঙুল দিয়ে খুঁড়ে দেখতে হবে, আঙুল দিয়ে এইভাবে করে আপনারা দুই তিন দিন পর এসে আবার খুঁড়ে দেখবেন, এভাবে করে আঙুল দিয়ে খুঁড়ে দেখবেন যদি মাটিতে রস থাকে তাহলে আর পানি দিতে হবে না, আর যদি মাটিতে রসের অভাব দেখা দেয় তাহলে আপনারা পানি দিবেন। তা আজকে এই পর্যন্ত। এই বাগানের পর্যায়ক্রম ধারাবাহিকভাবে যেভাবে বাগানটা বৃদ্ধি পাবে, প্রোগ্রেস করবে, সেই ভিডিওগুলো আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।